হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অনেক সুন্দর একটা ইন্ডিয়ান বুটিক্সের কালেকশন, যেটা কিনা হচ্ছে জামদানি স্টাইলের কাপড়ের মধ্যে থাকবে। খুবই চমৎকার সুন্দর একটা কালেকশন নিয়ে চলে আসলাম। দুইটা কালার আছে এটার মধ্যে, একটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর একটা হচ্ছে রানি কালার এবং হচ্ছে হোয়াইট কন্ট্রাস্ট, রানি হোয়াইট কন্ট্রাস্ট। যদিও ক্যামেরাতে এটা রেড দেখা যাচ্ছে, কিন্তু এটা হচ্ছে রানি গোলাপি কালার। এখন আপনাদেরকে খুলে দেখাবো। আশা রাখি ড্রেসটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং প্রাইসগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। সো ফার্স্ট অফ অল হচ্ছে রানি কালারটা খুলছি, দেখেন খুবই চমৎকার সুন্দর লাগতেছে খোলার পরে। বানাই পরলে পরার পরে ইনশাল্লাহ আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে। এই যে দেখেন, এটা পুরো জামাটাতে কিন্তু হচ্ছে প্রিন্ট করা এবং গলায় হচ্ছে একটা আলাদা ইয়োক আছে এবং কারচুপি কাজ আছে। সালোয়ারটা হয়ে যা পেয়ে যাবেন হচ্ছে কটনের, আর ওড়নাটা কিন্তু সাইডে হচ্ছে জামদানি পাড় থাকবে এবং জামদানি স্টাইলে কাপড়। এটা পিওর কটন না, একটু মিক্সড হবে, আগে বলে দিই একটু মিক্সড হবে। যারা কিনা কটন পরেন তারাও কিন্তু এগুলো পরতে পারবেন, ঠিক আছে। সো এটা হচ্ছে রানী গোলাপি কালার। এখন হচ্ছে আপনাদেরকে আরেকটা কালার খুলে দেখাবো, সেটা হচ্ছে চমৎকার একটা কম্বিনেশনের মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এটা আমাদের আজীবন চলতেছে, এখনও চলবে, সামনেও চলবে, ঠিক আছে। অনেক সুন্দর একটা কালেকশন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এই যে দেখেন পুরো জামাটাতে কিন্তু আমরা দেখাই দিচ্ছি ক্যামেরাতে, মাশাল্লাহ মাশাল্লাহ ক্যামেরাটাতে দেখতে যতটা না সুন্দর লাগতেছে, ইনশাল্লাহ হাতে পাওয়ার পরে আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে আশা রাখি। আর এই ড্রেসটার প্রাইস বলে দিচ্ছি মাত্র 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 বারোশো করে পেয়ে যাবেন এটার প্রাইস। এই যে দেখেন ওড়নাটা জাস্ট ওয়াও, দেখার মতো একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না। সো ভিউয়ার্স, এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা। আপনারা চাইলে অনলাইনে পারচেস করতে পারেন, আর যদি না চান আপনারা সরাসরি পারচেস করতে চান অবশ্যই আমাদের আউটলেট শোরুমে চলে আসবেন। এখানে আসলে আপনার আরও ভ্যারাইটিস কালেকশান আছে আমাদের কাছে, অনেক ধরনের ড্রেস আছে, সব ধরনের ড্রেসই পারচেস করতে পারবেন। ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি সব রকম প্রোডাক্ট আছে। যদি আউটলেটে আসেন, আউটলেট অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের আউটলেট অ্যাড্রেস হচ্ছে ঢাকার সবচেয়ে জনপ্রিয় মার্কেট এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মার্কেট নিউ মার্কেটের অপোজিটে আপনার গাউসিয়া মার্কেটের পাশেই চাঁদনি চক মার্কেটের দ্বিতীয় তলা Fashion world. যদি আপনারা আসেন অবশ্যই চলে আসবেন, এখানে ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি সব রকমের প্রোডাক্ট পাওয়া যায়। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে, পরবর্তী আরেকটা ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।